হ্যালো এভরিওয়ান, অনেক দিন ধরেই কমেন্ট সেকশনে বেশ কিছু রিকোয়েস্ট পাই একটা ভিডিও বানানোর জন্য, সেটা হলো কিট্টুর daily routine. ওকে আমি কখন কি করাই, স্পেশালি কোন কোন বেলায় কি কি ধরনের খাবার খেতে দিই, এই সব। তো চলুন আজকে ছোট্ট করে একটা ভিডিও শেয়ার করছি। কিট্টুর বর্তমান বয়স 19 মাস। তো ও প্রায় সকাল 10টা থেকে 10:30টার মধ্যে ঘুম থেকে উঠে যায়, আর তারপরে ডাইপার নিয়ে নিজেই ডাস্টবিনে ফেলতে যায়, আর তারপরে ওকে আমি ব্রাশ করাই। এরপরে আমি সোজা চলে যাই রান্নাঘরে ওর জন্য ব্রেকফাস্ট রেডি করার জন্য। ততক্ষণে ও বই, নিজের খেলনা নিয়েই খেলতে থাকে। তো আজকে ওকে ব্রেকফাস্টে দিয়েছিলাম, মানে আমরা যেটা খেয়েছিলাম সেটাই, আলুর পরোটা, রায়তা আর একটু পেয়ারা গ্রেট করে দিয়েছিলাম। তো তার মধ্যে পরোটা আর রায়তা একটুখানি রেখে দিয়েছিল, আর পেয়ারা তো চেটেপুটে খেয়েছিল। এরপরে শুরু হয়ে যায় ওর হাতের সামনে যেটাই পায় খেলনা সেটা দিয়ে খেলা, যেমন ব্যাট বল, বিশেষ করে রান্নাঘরের জিনিসপত্র ওর বেশি পছন্দের। আর এরপরে যদি রোহন ওয়ার্ক ফ্রম হোম করে তাহলে মার পরেই চলে আসে বাবাকে জ্বালাতে। মিটিংয়ের মাঝখানে বাবার কোলে উঠে বসবে, তার ধরে টানাটানি করবে। ওর আবার মিটিং করার জন্য আলাদা একটা হেডফোন চাই, এর জন্য ওর জ্বালায় রোহন চলে গেল অন্য ঘরে কাজের জন্য। এমনকি জানেন, রোহনের যেদিন ওয়ার্ক ফ্রম হোম করার থাকে সেদিনও অফিসে চলে যায় কাজ করতে। এরপরে ম্যাডামের একটু ইচ্ছে হয় ঝাড়ু ঝাঁটা এইসব নিয়ে মায়ের হেল্প করার জন্য। আবার কখনো ইচ্ছে হয় বইগুলোর কথা যখন মনে পড়ে তখন বই নিয়ে এসে আমার কোলে বসবে আর আমাকে ওকে পড়িয়ে পড়িয়ে শোনাতে হবে। আর এবার ওর এত বই হয়ে গিয়েছে, রিসেন্টলি ওর বই রাখার জন্য আলাদা আমি এরকম একটা র্যাক কিনেছি। ওখান থেকে আবার নিজেই দেখছি বই নিচ্ছে আর পুরনো বইগুলো আবার রেখে দিয়ে আসছে। আপনাদের মধ্যে হয়তো কেউ কেউ ভাবেন আমি কিট্টুকে সারাদিন বই দিয়েই রেখে দিই, ওকে হয়তো জোর করে পড়াশোনা করাচ্ছি। সত্যি বলতে একদমই নয়। এই পড়া আর আসল পড়ার মধ্যে অনেক পার্থক্য। এখন বাচ্চাদের জন্য এত সুন্দর সুন্দর বই পাওয়া যাচ্ছে, একবার যদি এই বইয়ের প্রতি ওর ইন্টারেস্ট বেড়ে যায় তাহলে দেখবেন ছোট বয়স থেকে ফোন বা টিভি দেখার নেশাটা চট করে হবে না। আর আমি যত দিন যাচ্ছে দেখছি কিট্টু না একা একাই এই বইগুলো নিয়ে বসে যাচ্ছে। বা কখনো কখনো ওর ইচ্ছে হয় ছোটোবেলার মতো যখন ও কথা বলতে পারতো না, আমি ওকে পড়ে পড়ে শোনাতাম, ও সব কিছু শুনতো। আর এই বইটা তো আবার মিউজিক্যাল বই, মিউজিক হয় ওর, যেটা খুব ভালো লাগে। আর এরপরে ওকে জুতো পরিয়ে আমরা চলে গিয়েছিলাম গার্ডেনে। আর এই গার্ডেনে ফুল দেখতে, ঘাস পাতা দেখতে দেখতে প্রায় 30-40 মিনিট, কখনো কখনো 1 ঘন্টাও থেকে যায়। এরপরে ওই দুপুর প্রায় 1টা থেকে 1:30টার মধ্যে ওর আমি লাঞ্চের ব্যবস্থা করি। এই যেমন লাঞ্চে ছিল ভাত, লাউয়ের তরকারি আর পাবদা মাছ ভাজা। আমাদের জন্য যে রান্নাটা হয়েছিল সেটাই ওর জন্য রেখেছি। শুধু আমরা পাবদা মাছের ঝোল করেছিলাম আর ওর জন্য ভাজা। তো এই যে লাঞ্চে মোটামুটি সবটাই খেয়েছে। আর তারপরে ওকে ফলে দিয়েছিলাম হচ্ছে শ্বাসফল, যেটা কিট্টু জানে হচ্ছে লিচি। তো প্রথমে আমি ওকে ওর টেবিলে দিয়েছিলাম, তো পাশে রোহনকে আমি লাঞ্চ দিয়েছিলাম। এবার ওর ইচ্ছে হয়েছে ও বাবার সাথে বসে বড়দের টেবিলেই খাবে। তবে ও ফলগুলো খেতে অনেকটাই সময় নিচ্ছিল নিজের হাত দিয়ে, কারণ একবার বাটিতে রাখছিল, একবার প্লেটে রাখছিল। আর ওদিকে আমি ভাবছিলাম যে কখন ওর খাওয়াটা শেষ হবে, ওকে আমি স্নান করাবো, আমি নিজেও রেডি হব, খাবো। তো অনেকটাই দেরি হয়ে যাচ্ছিলো, সেজন্যই না দুপুরের খাবারটা ওকে আমি নিজেই হাত দিয়ে খাইয়ে দিই যাতে তাড়াতাড়ি হয়ে যায়। তারপরে আমরা দুজনে মিলে একসাথে স্নান করে নিয়েছি। আর কিট্টুকে ছোটোবেলা থেকেই আমি আগে খাওয়াই, তারপরে স্নান করাই। তারপর ওকে রেডি করিয়ে দিলাম। যেহেতু আমি ওকে চুল আঁচড়ে দিলাম, পাকামো মেরে ও এখন আমার চুল আঁচড়ে দেবে। তারপরে খাইয়ে দিলাম ওকে ভিটামিন ডি ওষুধটা, যেটা ডক্টর বলেছে ও 2 বছর অবধি খাওয়াতে হবে। তারপরে ওকে আমি জল দিয়েছিলাম, যেটা কিছুটা খাওয়ার পর এবার কিট্টু খাবে
ডাবের জল।
হ্যাঁ, ডাবের জল। ব্যাঙ্গালোরে তো আপনারা জানেনই খুব ভালো ডাব পাওয়া যায়, তাই আমি চেষ্টা করি প্রত্যেক দিন বা একদিন ছাড়া ছাড়া এই খাওয়ার পরে ওকে ডাবের জল দেওয়ার, মানে স্নান সেরে নিয়ে। আর আমি ওদিকে গান ছেড়ে দিই, আর গান ছেড়ে দিলে তবেই ও ডাবের জল খাবে। এটা একটা ছোটো থেকে ওর নিয়ম হয়ে গিয়েছে যে ও গান শুনতে শুনতে ডাবের জল খায়, আর ততক্ষণে আমিও লাঞ্চটা সেরে নিই। এরপরে মা মেয়ে মিলে আমরা একটু শুয়ে শুয়ে গল্প টল্প করি, কখনো যদি আমার কিছু কাজ থাকে সেটা ফোনে সেরে নিই, আর ও পাশে বসে বসে বই দেখতে থাকে। এবার যত বড় হচ্ছে আমি দেখছি যে বই পেলে পরে ওর সামনে যদি আমি ফোনও দেখি ও কিন্তু আমার ফোনটা একদম টেনে নিয়ে নেয় না। আর কয়েকদিন ধরে ওকে আমি দুপুরে ঘুম পাড়াচ্ছি না, সেই যে সকালে ওঠে একদম রাতেই ও ঘুমোতে যায়। আর এই ব্যাপারটা আমি 1-2 সপ্তাহ ধরেই ফলো করছি, তার আগে কিন্তু ও দুপুরে 2 ঘন্টা মতো ঘুমোতো। তো ঘড়ির কাঁটা যখন 4:30 তখন ওকে আমি দুটো ঝুঁটি বেঁধে রেডি করে দিয়েছি, কারণ এরপরে আমরা যাব পার্কে। আর তার আগে ওকে আমি দিয়েছিলাম কয়েকটা মাখানা, কাজু, ওর ফেভারেট আখরোট আর কিশমিশ। কখনো কখনো রুটি খেয়েও ও পার্কে যায়, তবে রুটি না দিয়ে আজকে ওইসব খাইয়ে দিয়ে এবার চলুন ওকে জুতো পরিয়ে আমরা মা মেয়ে মিলে একটুখানি পার্ক থেকে ঘুরে ঘুরে আসি। এই ধরে নিন 5টা থেকে কোনো দিন 6:30, 1.5 ঘন্টা মতো পার্কে খেলাধুলো করে। আবার সেখানে তো নিজের বয়সী বা ওর থেকে বেশিরভাগই বড় বয়সের কয়েকজনের সাথে বন্ধুত্ব পাতিয়ে ফেলেছে। যাই হোক, প্রায় 1.5 ঘন্টা মতো পার্কে খেলাধুলো করে আবার ফিরে আসে। আর তারপরে ওকে আমি খেতে দিয়েছিলাম হচ্ছে একটা কলা আর একটা ডিম সেদ্ধ। এবার এই খাবারটা আনতে গিয়ে দেখছি ও মা, দুপুরের যে একটু ডাবের জলটা রয়ে গিয়েছিল সেটা খেতে উনি শুরু করে দিয়েছে। ওটা খেয়ে পেটটা একটু ভরিয়ে দিয়েছে, তাই কলা আর ডিমটাও গোটাটা খায়নি, এক টুকরোই খেয়েছিল। আর এরপরে ঘড়ির কাঁটা যখন সন্ধ্যায় 7টা বা ছুঁই ছুঁই, আমার duty over, hand over time, মানে 1.5 ঘন্টা মতো কিট্টু এখন ওর বাবার সাথে থাকবে। আর আমি এদিকে এই সময়টা একটু ভিডিও এডিটিং এইসব নিয়ে বসি। কখনো কখনো এডিট করতে ইচ্ছে না করলে ওদের সাথে মানে তিনজনে মিলে একসাথে সময় কাটাই, যেটা আমাদের খুব কম হয়ে ওঠে, তাই সুযোগ পেলে আমি একদম হাতছাড়া করি না। এরপরে কিট্টুর বাবার সাথে কিট্টু একটু বাইরে যায়, ততক্ষণে আমি ওর ডিনারটা রেডি করে নিই। ঘড়ির কাঁটা যখন 9টা ছুঁই ছুঁই, ওর ডিনারে ছিল sweet corn, boil sweet corn, ওদিকে স্যামন ফিশ, রুটি দিয়েছিলাম আর স্টিম করা গাজর ওই মাছের তেলেই সতে করে দিয়েছিলাম। ডিনারটাও খুব ভালোই খেয়েছিল। তারপরে ব্রাশ করা, তারপরে ঘরের কাজে কিট্টু আমাদের একটু হেল্প করে, যেমন এই জামা কাপড় বাইরে মেলে দেওয়া, বিছানাপত্র রেডি করা, এইসব করতে ওর বেশ ভালোই লাগে। তারপরে ঘুমের আগে ওর ড্রেস পাল্টে দিয়ে ওকে আমরা গরুর দুধ দিই। এই ধরে নিন 60 ml যদি দুধ দিই, তার মধ্যে 30 ml জল মিশিয়ে দিই। এই দুধ খেতে খেতেই ও ঘুমিয়ে পড়ে। ওর ঘুমের টাইমিংটা এখন হয়েছে 10টা থেকে 10:30টার মধ্যে। আগেও আমরা ঘুম পাড়াতে পারি, কিন্তু ওই যে যদি আগে ঘুম পাড়াই তাহলে সকালে আগে উঠে পড়বে,
আর ও ওঠা মানেই আমার অন্যান্য কাজে দেরি হয়ে যায়।
তাই 10টাই ঠিক আছে। ও ঘুমিয়ে গিয়েছে। এবার চলুন আমাদের খাওয়া দাওয়ার প্রস্তুতি করি। টাটা।